জেলে যাব, পালাবার পথ খুঁজব।
রাজধানীর বাড্ডা থানার হত্যা মামলায় আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের গ্রেফতার করেছে পুলিশ। নেওয়া হবে সিএমএম আদালতে।
যে ওবায়দুল কাদের বাংলাদেশে ছিলেন, গ্রেপ্তারি পরোয়ানা জারি হওয়ার পরে বাংলাদেশে কোথায় তিনি কিভাবে ছিলেন?
দেশের বিভিন্ন জায়গা থেকে এবং আমাদের সম্মানিত করেছেন। আপনারা জাতির শ্রেষ্ঠ সন্তান।
অবশেষে নিজের জালেই এবার নিজেই ফাঁসলেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। সাংবাদিক ইলিয়াস হোসেনের প্রতিবেদনই সত্যি ছিল। অবশেষে দীর্ঘ 7 মাস পর নানা নাটকীয়তার পর মোহাম্মদপুরে আটক হলেন ওবায়দুল কাদের। প্রিয় ভিউয়ার্স, আরও জানলে আপনিও অবাক হবেন। গেল বছর 5 আগস্ট ছাত্র জনতার প্রবল গণ আন্দোলনের মুখে পতন হয় আওয়ামী লীগ সরকারের। সে সময় দলটির সভানেত্রী ফ্যাসিস্ট শেখ হাসিনা বাংলাদেশ ছেড়ে ভারতে পালিয়ে আশ্রয় গ্রহণ করেন। শেখ হাসিনার পালিয়ে যাওয়ার পর আওয়ামী লীগের অনেক নেতাকর্মী গ্রেফতার বা পলাতক রয়েছেন। তবে আওয়ামী লীগের পালিয়ে যাওয়ার পর হাসিনার পর সবচেয়ে বেশি আলোচনায় রয়েছে যার নাম, তিনি দলটির সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। কাদেরের পালিয়ে যাওয়া নিয়ে নানা সময় নানান তথ্য জানা যায়। কখনো সিলেটে অবস্থান কিংবা হংকং বা ভারতের মেঘালয়ে পালিয়ে যাওয়ার খবর শোনা গেলেও কার্যত তিনি দেশ থেকে প্রশাসনকে এতদিন বোকা বানিয়েই আসছিলেন। অবশেষে সাংবাদিক ইলিয়াস হোসেন নিজের ভেরিফাইড ফেসবুক পেজে তিনি লিখেন, অত্যন্ত বিশ্বস্ত সূত্রে জেনেছি ওবায়দুল কাদের দেশেই আছেন, তিনি দেশ ছেড়েছেন কিংবা মারা গিয়েছেন, এসব খবর পরিকল্পিতভাবে ছড়ানো হচ্ছে। ওবায়দুল কাদেরের কল লিস্ট ট্র্যাকিং করে জানা গিয়েছে তিনি বর্তমানে মোহাম্মদপুরে অবস্থান করছেন। ইলিয়াস হোসেন জোর দিয়ে বলেন, যদি মোহাম্মদপুরে চিরুনি অভিযান চালানো হয় তাহলেই পাওয়া যাবে তাকে। সম্প্রতি ইলিয়াস হোসেনের এমন পোস্টে নড়েচড়ে বসেছে প্রশাসন। খুব শিগগিরই এটির অনুসন্ধান চলছে।